এই রং হয়ে গেছে গো বাইরে।
এই দেখুন বাড়ির কাছে আম,
আমাদের গাছের আম কত বড় বড়, একটা গাছের আম একটু ছোট ছোট আর একটা গাছের আম এত বড়।
এগুলো বড় গাছের, এগুলো বড় গাছের আম, আর এইগুলো ছোট গাছের আম, এগুলো সব ছোট গাছের আম।
এই রং ধরে গেছে তো গো। হ্যাঁ, মুখটা রং ধরে গেছে।
আমগুলোতে পাকার রং ধরে গেছে, পাকার সময় হয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু আমগুলো কাঁচা। তো আমগুলো পেরে নেওয়া হলো, বাড়িতে রেখে পাকানো হবে। প্রত্যেক বছর আমাদের আম এই সময় পেরে নিয়ে বাড়িতে রেখে পাকানো হয়, তবে কোনো রকম কোনো কেমিক্যাল কিন্তু দেওয়া হয় না। আমাদের বাড়িতে যে রুমটা খুব গরম, জানলাও খোলা হয় না, সেই রুমে এইভাবে করে আমগুলো সাজিয়ে রাখা হয়। কদিন পর থেকে আমগুলো আপনা আপনি নিজে নিজেই পাকতে শুরু করে, সুন্দরভাবে কিন্তু পেকে যায়। আর আম পাড়ার সময় কিছু আম নিচে পড়ে গেছিলো, সেই আমগুলো ফেটে গেছে। তো এই আমগুলো তো আর পাকবে না, তাই ভাবলাম এই আমগুলো দিয়ে তেল আচার দিয়ে দিই। আর বাড়িতে সবাই তেল আচারটা খেতে খুব ভালোবাসে। তো এই যে দেখুন, আম ভালো করে ধুয়ে সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি। আম কিন্তু খুব ভালো করে মুছে নিতে হবে, তা না হলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। আর আমে তো বুঝতেই পারছেন পাকার সময় হয়ে গেছে, যেহেতু আঠি হয়ে গেছে। আর এরকম আঠি না হলে কিন্তু আচার ভালো হয় না। তো একটু কাটতে ভয় লাগছে, তাই একটু আস্তে ধীরে কাটছি। আর বটিটা ভীষণ ধার। তো এই যে দেখুন, কুশিটাকে, মাঝখানে যে কুশিটা সেটা ফেলে দিয়ে তারপরে এই যে আঠি জায়গাটা, যে শক্ত জায়গাটা, সেই জায়গাটা কিন্তু ফেলবো না, সেই জায়গাটা সহই কাটবো, তবে কিন্তু আচারটা বেশি ভালো হবে। তো এই যে দেখুন, আস্তে ধীরে আমি আমগুলোকে কেটে নিচ্ছি। দেখুন, আমগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই একইভাবে বাকি সব আমগুলোকে কেটে নিচ্ছি। দেখুন, সব আম তো কাটা হয়ে গেছে। এরপর আমের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। আর আচারের জন্য তো লবণ একটু বেশিই লাগবে, এখন দিচ্ছি, পরে আবার দেখে দেওয়া হবে। তারপর মশলা মাখানোর সময় তখন আবার লবণ দেব। লবণের সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এরপর সমস্ত মশলাগুলো আমের সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এখন যে আমের মধ্যে মশলা মাখাচ্ছি, এটা দেখেই তো আমার খেতে ইচ্ছে করছে। তো আচার বানাতে বানাতে কিন্তু আমি কয়েক টুকরো আম খেয়েও নিয়েছি। তো এই যে দেখুন, মনে হলো একটু লবণ কম, তো আর একটু লবণ দিয়ে দিলাম। এরপর দুটো স্টিলের থালা নিয়েছি, তার মধ্যে এভাবে করে আমগুলো সাজিয়ে নিচ্ছি। তবে যে থালাগুলোর মধ্যে আমি আম রোদে দিয়েছিলাম, থালাগুলোর মধ্যে কিন্তু একটুখানি সাদা সাদা দাগ হয়ে গেছিলো। তো হাতের কাছে পুরনো থালা থাকলে তার মধ্যে দিয়ে রোদে দিয়ে নেবেন। তো দেখুন, আমগুলোকে আমি একদিনের জন্য রোদে দিয়ে নেব।
আমের মধ্যে লবণ মাখানো আছে, তো আম থেকে কিন্তু জল ছেড়ে দিয়েছে। তো 3-4 ঘন্টা পর আমি আমগুলোকে প্রতিটা আম এভাবে একটা একটা করে উল্টে দিচ্ছি, যাতে দুদিক থেকে আমের জলটা সুন্দরভাবে শুকিয়ে যায়। একদিন পর দেখুন আমের জলটা কিন্তু সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে আর আমটাও কিন্তু বেশ নরম হয়ে গেছে। তবে খুব বেশি রোদে দিয়ে আমটাকে কিন্তু একদম শক্ত করে দেওয়া যাবে না, কড়া রোদে একদিন রোদ দিলেই কিন্তু হয়ে যাবে। এরপর আচারের জন্য মশলা বানিয়ে নেব। 1.5 টেবিল চামচ করে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, 1 টেবিল চামচ মৌরি, 1 টেবিল চামচের থেকে একটু কম জোয়ান, 1 চামচ নিয়েছি গোটা গোলমরিচ, হাফ চামচের মতো নিয়েছি মেথি। আপনারা চাইলে এর সাথে শুকনো লঙ্কাও দিতে পারেন, তবে আমি আর শুকনো লঙ্কাটা দিলাম না। মশলাগুলো ড্রাই রোস্ট করে ঠান্ডা করে নিয়ে মশলাগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। এরপর আমগুলোকে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে মশলা মাখাবো, তার মধ্যে গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো, আরও 1 চামচ মতো লবণ দিয়ে দিলাম, আর দিচ্ছি কিছুটা সর্ষের তেল। এখন অল্প করে দিলাম শুধুমাত্র মশলাগুলো মাখিয়ে নেওয়ার জন্য। এরপর সমস্ত কিছু আমের সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, যেন প্রত্যেকটা আমের গায়ে মশলাগুলো, মশলা, তেল সমস্ত কিছু যেন ভালো করে লেগে যায়। এবার একটা কাচের বয়মের মধ্যে মশলা মাখানো আমগুলোকে পুরোটাই তুলে নিচ্ছি। এরপর দেব সর্ষের তেল। যেহেতু আম তেল বানাচ্ছি, তাই তেল কিন্তু একদম পুরো আম ডুবিয়ে ডুবিয়ে তেল দিতে হবে। সর্ষের তেলের মধ্যে যেন আমগুলো পুরো ডুবে থাকে সেরকম করে তেল দিতে হবে। আমি এখানে কাঁচা সর্ষের তেলে দিচ্ছি। এরপর এই আমের আচারের শিশিটাকে রোদে নামিয়ে দেব। এক সপ্তাহের জন্য রোদে দেব। এক সপ্তাহ রোদে দিলেই কিন্তু আমগুলো তেলের মশলার মধ্যে থেকে আরও মজে যাবে আর নরম হয়ে যাবে। আম তেল খাওয়ার জন্য আমাদের একদম রেডি হয়ে যাবে। দেখুন এখনই দেখে কত সুন্দর লাগছে, এখনই দেখে খেতে ইচ্ছে হচ্ছে। এখন রোদের যা তাপ, সরাসরি যদি আচারের শিশিটা ছাদের মধ্যে নামিয়ে দিই তাহলে কিন্তু বয়নটা ফেটে যাওয়ার একটা ভয় থাকে। ওই জন্য একটা কাপড়ের উপরে বয়নটাকে নামিয়ে নিয়েছি আর মুখে কিন্তু ঢাকনাটা লাগাইনি। মুখে ঢাকনাটা খুলে একটা সুতির কাপড় এভাবে করে বেঁধে দিয়েছি। এভাবে এক সপ্তাহ রোদে দিলেই আম তেল খাওয়ার জন্য আমাদের একদম রেডি হয়ে যাবে। তো চলুন আজকের মধ্যে ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে আরও একটা নতুন রেসিপির সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।